এবার আর একটু সাবান মারাই নে,
লুঙ্গির গেরান এত গেরান আমি জীবনও হুঙ্গি নেই।
খচা দে খচা দে।
আরে বাবা যেতে আছি খচা, আমি লাগে জীবনে কাপড় ধুই নাই।
এ বেটা আস্তে পিঠে আস্তে পিঠে, আমার হৌর বাড়ির লুঙ্গি যত্ন সহকারে খস।
জন্মের পরিষ্কার হওয়া হয়েছে এই লুঙ্গি আমার উপরে কেউ এই পর্যন্ত জীবনে খসতে পারে নাই আমার।
হয় এ হালাম কাটবো। এ তুই হরছ কি আয়? হ্যাঁ তোরে তো আমি, আমি তো তোরে গেলি কই তুই?
কি সব গায়ে ময়লা মাটি লাগাইছে দেওয়া দেয়, পিঠে কি ময়লা লাগাইছে, একদমের মার মতো শয়তান হইছে। শয়তানের মানে কি বলবো, এর কাজ করতে করতে আমার জীবন শেষ। এই গোসল কর, এ নাম, নে ওঠ, এই গোসল করে দিলাম, বাড়ি যেয়ে সোজা একদম কাপড় চোপড় পাঠায় ফেলবি। আমি উজু করে নামাজ পড়ে আসতেছি, যা একসাথে খাবো, যা।
আব্বা
এই তুই এনে কি করিস?
ধোয়া দিয়ে দাও,
দোয়াই দেবো মানে? তোর এনে একটু আগে গোসল করাই দিলাম,
টয়লেট করেছি,
টয়লেট করেছিস, তোর কিন্তু একদম পাড়ায় মেরে ফেলবো। কেন তুই গোসল করার আগে বলতে পারলি না যে আমার টয়লেট সার্ভিসে টয়লেট করবো? তুই যে টয়লেট করেছিস, তোরে দোয়াতে গেলি আমার এখন আবার গোসল করা লাগবে না?
ঠেয়াই রাখতে পারিনি।
ঠেয়াই রাখতে পারিস নি মানে? আমার এখন ঠেয়াই রাখতে পারবে না, তোরে আর কি মেরে ফেলাবো।
এই এখন মনে থাকে না, নাতি বিস্কুট নিলে না বেরিয়ে গেলে, এরপরে আবার সয়ামিল তেল নিলে না বুট না আগে।
একটা চা দেন, লিকার বেশি দেন আর চিনি বেশি দেন, জানি মিষ্টি হয়, আর দুইটা নুনতা বিস্কুট দেন। আমার একটু কাম আছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
একা কমে যাবা আডে এখনো আডে গেলে আমার লোক একটু তালা আইন
ওটা তালা কি কারণে? তালা তো আছে।
আর কষ্ট না, রাইতে চুরি হতে যাবো আন্দাজ রাইত বাইরে গিয়ে সামনে পাইছি দোহান, হে দোহানের তালা ভাঙছি, ভাঙ্গে দোহান খুললে দি দোহান এটা আমারটা। হ্যাঁ তুই একটু তালা আনিস আডে দিয়ে আমার লোক, আমি টাকা দিয়ে দিব আমি
আরে মে ভাই, আমি হাটে যাই না, আমি যাই আরেকখানে।
কমে।
আমাকে সর্দার আছে না, হে তো বেমালা অসুস্থ, আমারে কইছে ইমার্জেন্সি ডাক্তার আনতে।
হ্যাঁ।
তা আমি এখানে আইয়ে একটা চা খাইয়ে তারপর ধীরে সুস্থ যাবো মনে হয়, যাই ডাক্তার লইয়া মনে
এই বাড়া সুয়াল সর্দার অসুস্থ, তুই তুই দোকানে বসে চা খাচ্ছিস আর ওই নুনটা বিস্কুট। এই সর্দারের কি অবস্থা এখন?
হে জানি মনে হয় এবার আর বাঁচবে না।
ওরে সর্দার বাসবে না, তুই এই জায়গায় বসে চা খাচ্ছিস, এখনো গেলি না? চা ডাক্তার নিয়ে।